বোনকে মাধ্যমিক পরীক্ষা দিতে নিয়ে যাওয়ার সময় গ্যাসের গাড়ির ধাক্কায় মৃত্যু হলো ভাইয়ের। বর্ধমানের ভাতার থানার অন্তর্গত বেরুয়া গ্রামের বাসিন্দা। শুক্রবার ভাতার থানার অন্তর্গত মাহাতো এলাকায় বোনকে মাধ্যমিক পরীক্ষা দিতে নিয়ে যাওয়ার সময় গ্যাসের গাড়ির ধাক্কায় মৃত্যু হলো এক বাইক আরোহীর। আজ দেহ ময়না তদন্ত হলো বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। মৃত যুবকের নাম অরিজিৎ ঘোষ, বয়স একুশ বছর, বাড়ি ভাতার থানার অন্তর্গত বেরুয়া গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, এরুয়া সেন্টারে একটি চার চাকা গাড়ি করে পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছিল ওই যুবক। যুবক ছিল আলাদা একটি বাইকে একা। সেই সময় কুয়াশার জন্য গ্যাসের গাড়িটি ধাক্কা মারে ওই বাইক আরোহীকে। তড়িঘড়ি তাকে প্রথমে ভাতার হসপিটালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে।
কী হয়েছিল ঘটনাটা বলুন তো প্রথম থেকে।
ঘটনাটা পরীক্ষা দিয়ে নিয়ে যাচ্ছিলো কুয়াশার জন্য, পরীক্ষা দিয়ে নিয়ে যাচ্ছিলো, কুয়াশার জন্য দেখতে পাইনি, আমাদের গাড়ি এসেছিলো, অ্যাক্সিডেন্ট,
হ্যাঁ হ্যাঁ, বলুন, জোরে বলুন। গাড়ি নিয়ে গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
আহ, কোথায় পরীক্ষা পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছিলো?
এরুয়ার
এরুয়া সেন্টারে। আচ্ছা, কবে হয়েছিল? আজকেই?
আজকে সকাল
আজকে সকালে। কখন হয়েছিল ঘটনাটা?
আটটার সময়।
সকাল আটটায়। আচ্ছা, অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
অ্যাক্সিডেন্টটা মাহাতা আর ডাউডাঙ্গার মধ্যেখানে, মাহাতা ডাউডাঙ্গার মধ্যেখানে,
হ্যাঁ, মাহ মাহাতা আর ডাউ।
ডাউডাঙ্গার মধ্যে মধ্যে
আচ্ছা, দিয়ে কী নাম যে মারা গেছে?
অরিজিৎ ঘোষ,
অরিজিৎ ঘোষ। বয়স একুশ বছর।
একুশ,
সে কি বাইকে ছিল? যে মারা গেছে তার বাড়ি কোথায়?
বেরোয়া,
বেরুয়া। কোন থানা পড়ছে?
ভাতার।
ভাতার থানা।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four eight.